আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভ বিকেল। অনেক গরম পড়েছে, গরমে একদম নাজেহাল অবস্থা। চলে আসলাম ছাদে। এই গরমে আপনারা পুদিনা পাতা এবং লেবুর শরবত খেতে পারেন, অনেকটা স্বস্তি মিলবে। তারপর চলে আসলাম ছাদে। এখানে আমার নিজে হাতে লাগানো পুদিনা পাতা গাছগুলোর থেকে কিছু পুদিনা পাতা তুলে নেব, সেই সাথে কয়েকটা থানকুনি পাতা তুলে নিচ্ছি। এরপর দুটো লেবু পাতা নিয়েছি। তারপর এগুলোকে ভালো করে পুদিনা পাতা এবং থানকুনি পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নেব। এরপর ব্লেন্ডারে দিয়ে একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। তারপর দিয়ে দেব আধা চামচ বিট লবণ আর এক চিমটি ভাজা জিরার গুঁড়ো দিয়ে এটাকে আবার ব্লেন্ডারে জুস করে নিব। এরপরে দিয়ে দেব লেবুর রস। আমি লেবুটা কেটে রেখেছি, এখান থেকে রস করে কাপে রেখেছি। এখানে লেবুর রসটা দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড হয়ে গেলে এটাকে আমি সেকে নেব। সেকে নেওয়ার পর এখানে আমি দুটো গ্লাস নিয়েছি, কারণ এখানে দু গ্লাস শরবত বানাবো। এক গ্লাসে 4 টুকরা বরফ কুচি, বরফ টুকরা দিয়ে দেব। দিয়ে তারপরে পানিটা সেকে নিয়ে এর সাথে আরও কিছু ঠান্ডা পানি মিলিয়ে নেব।
ঠান্ডা পানি, কিছু ঠান্ডা পানি মিলিয়ে নেব। নেওয়ার পরে আমি এটাকে পরিবেশন করার জন্য এখানে 2 গ্লাসের 2 টুকরো লেবু স্লাইস দিয়ে দেব এবং উপরে গ্লাসের সাইডে 2টা লেবুর সাইজ দিয়ে দিচ্ছি এবং 2 গ্লাসে দুটো পুদিনা পাতার ঢাল দিয়ে দিলাম এটা পরিবেশন করার জন্য। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, কারণ পুদিনা পাতা শরীর ঠান্ডা রাখে এবং হজম শক্তি বৃদ্ধি করে। গরমে আপনারা এই শরবতটা খেতে পারেন, অনেক ভালো হবে, এটা স্বাস্থ্যসম্মত খেতে পারেন।